নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি, দেখতেই পাচ্ছেন মাঠে মাঠে ধানটা লাগিয়েছে চাষিরা, সবুজ ধান। আর এখন তো বর্ষার সময়, মেঘলা আকাশ, চারিদিকে গ্রাম, সবুজ গাছপালা, মাঝখানে মাঠ, সবুজ ধান, সব কিছু মিলিয়ে যে একটা অপূর্ব দৃশ্য, এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তাই আপনাদের সাথে আর শেয়ার না করে পারলাম না। এই দৃশ্য দেখে আমার কবি জীবনানন্দ দাশের কবিতা মনে পড়ে গেল। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো বা ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি এই বাংলার নদী মাঠ ক্ষেতকে ভালোবেসে।
ওদিকে লেবুর কাঁটা আছে কিন্তু।
অপূর্ব কবিতা, গ্রাম বাংলার মাঠ, নদী নালা সব কিছু নিয়েই কবি সুন্দর করে কবিতা লিখেছেন। আর এই গ্রাম আমার এত ভালো লাগে সে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমাদের গ্রামে বাড়ি, তার জন্যে আমি অনেক মানে ভীষণ ভীষণভাবে খুশি। গ্রাম আমার খুব ভালো লাগে। শহরে দু একদিন ঘুরতে বেড়াতে গেলে কি আত্মীয় স্বজনের বাড়ি গেলে একদিনের বেশি আমার ভালো লাগে না। দেখুন কত সুন্দর দৃশ্যটা, চারিদিকে বাগান, বাগানের মধ্যেই আছে অনেক লোকের বাড়ি, আর মাঝখানে ধান ক্ষেত। সব মিলে এত সুন্দর পরিবেশ আপনাদের বলে বোঝাতে পারবো না। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।